الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ملعونين أينما سقفوا أخذوا وقتلوا تقتيلا صدق الله العظيم حفاظت الإسلام من الرشحة مهالا

যারা আল্লাহর নবীর বিরুদ্ধে গবতী করেছে এবং তাদের সমর্থন জুগিয়েছে তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে এরপরেও যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হল আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তিকারী কিছু মুর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থা ব্যক্ত করছি আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোন বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই আমাদের অব্যাহত দাবি আল্লাহ আহমদ শফির দাবি আল্লাহ বাজনের পাপের দাবি আল্লাহ মুহিবুল্লাহ বা নবনের দাবি হলো নবীজির বিরুদ্ধে কঠোরতিককারীদের জন্য সর্বोच्च শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই স্পষ্ট ভাষায় আমাদের আমি আমার স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহ নবীর ইসলাতের বিরুদ্ধে যদি সরকার বুঝে না না বুঝে কোনো পদক্ষেপ নাই আমরা সতর্ক করব সতর্ক পরোচুরি দ্বারা সতর্ক না হবে আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীরকে অপমান করার নামান্তর শিক্ষা প্রণয়ন শিক্ষা সিনেমা প্রণয়ন কমিটিতে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে

কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে যাবে আপনারা সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করবেন আমাদের মিছিল পল্টন মোড় হয়ে নাইটিংয়ের মোড়ে গিয়ে দোয়ার মাধ্যমে সমাপ্ত হবে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের সভাপতি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়দার হাবিব সাহেব ইনশাআল্লাহ আমরা আশা করছি